আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এক সপ্তাহ অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই, জন্য দুঃখিত। আজকে সকালে আলু ভাজি করলাম অনেকদিন পরে, ছেলে মেয়েরা রুটি দিয়ে খাবে। এখনকার আলু গড়াই না রাখলে আলুর থেকে গাছ বের হয়ে যায়। তো আপনারা কেমন আছেন, কী অবস্থা, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আলু ভাজি প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালোই লাগবে। আমি তো এখন বাইরে কোথাও ঘুরতে যাই না, ঘুরতে গেলে বাইরে সিনারি দিব। এখন আপাতত বাসায় আছি, এই জন্য ঘরের কাজ, রান্নাবান্না, বাজার থেকে কী আনলাম, তরকারি কাটাকুটা, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, আপনারা দেখলে তাহলে সার্থক হয় যে না আমার ভালোবাসার মানুষ আছে, আমার ভিডিওটা দেখতে আছে। সকালে রুটি বানিয়ে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেছে, বাকি রুটি রেখে দিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, মেয়ে কলেজে চলে গেছে, মেয়েকে একটা সেঁকে দিয়েছি, বাকি রুটিগুলি সেঁকে নিব। ছেলে যখন ঘুম থেকে উঠে তখন ছেলেকে দিব। আমার বাসায় রুটির নাস্তাই ছেলেমেয়েরা খায়, ওই খিচুড়ি দেওয়া অনেকে নাস্তা করে সকালে, ওইগুলি পছন্দ করে না, আর আমিও রান্না করি না। দুপুরে একবেলা ভাত খায়, রাত্রে আবার রুটির নাস্তা খোঁজে যে আম্মু রুটি আছে রুটি দাও। ভাত পছন্দ করে না তেমন, রুটি খাইতে ভালোবাসে বেশি। আর পোলাও মোরগ হইলে, গরুর মাংস হইলে তাহলে এটা আবার পছন্দ করে। কার কার ছেলে মেয়েরা এমন কমেন্টের মাধ্যমে জানাবেন। ছেলেকে রুটি সেঁকে দিলাম।
ছেলেকে নাস্তা দিয়ে তারপরে আবার কি রান্না বান্না করবো তার জন্য প্রস্তুতি নিলাম। দোকান থেকে সরিষার তেল, চিনি, ডিম, আটা, তারপর পেঁয়াজ ছিল না পেঁয়াজ। আর আজকে তরকারি ভ্যান গাড়ি এখানে আসে নাই, বাজার থেকে তরকারি আনানো হয়েছে। ফুলকপি, সিম, টমেটো, ধনিয়া পাতা। আজকে তরকারির অনেক দাম। একটা ফুলকপি আড়াইশো গ্রাম, সিম আড়াইশো গ্রাম, টমেটো একশো ষাট টাকা নিস। আজকে তরকারির দাম হঠাৎ করে আবার বেড়ে গেল কেন বুঝতে পারলাম না কিছু। তারপরে ছেলেরে নাস্তা দিয়া নিজে তরকারি কাটতে বসলাম। সিমগুলি আগে কেটে নিয়েছি, তারপরে ফুলকপি কাটলাম। এদিক ফ্রিজ থেকে আবার মাছ না বের করে ভিজিয়ে রাখছি। এই তো নারী জীবনেই রান্না বান্না করা, চুলার কাছে দিন কাটানো, বেশিরভাগ সময় চুলার কাছে কাটে। তরকারিগুলি কেটে নিয়েছি, ফুলকপি, সিম। তো ছেলে আবার মাছ খাবে না, তার জন্য আবার ছেলের জন্য ডিম রান্না করতে হবে। তো চুলায় ডিম সিদ্ধ দিয়ে আসছি, ছেলের নাস্তা দিলাম। আলু ভাজি দিয়ে আজকে রুটি দিয়ে অনেকদিন পর আলু ভাজি করছি, ডিম দিয়েই নাস্তা দিই। এখানে ডিম সিদ্ধ দিয়ে আসছি, ডিমও প্রায় হয়ে আসছে। দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শেয়ার করে দিবেন ফ্যামিলির মাঝে এবং বন্ধু সার্কেলে, যাতে সবাই দেখার সুযোগ পায়, আমিও উপকৃত হব। আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, একটু টাচ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যাবে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যখন আমি আবার ভিডিও দিব তখন আপনাদের মোবাইলে চলে যাবে।
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো শীতের সবজি দিয়ে মাছ রান্না করলাম। মাছ আরও বেশি করে দিলে তরকারি মজা হতো, তারপর ভালোই হয়েছে। তরকারি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে তরকারি নামিয়ে নিলাম। আপনারা কে কে এভাবে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে তরকারি খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর রান্না করে খেয়ে দেখবেন। পাশের চুলায় ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে। তারপর ডিম বসিয়ে দিলাম। ডিমগুলি আগে লবণ দিয়ে তেলের ভিতরে নেড়ে চেড়ে নিয়েছি। তোমার ডিম বোনা হয়ে গেল। রান্না যাক। আজকে আর সকালে নাস্তা, আমার হাজব্যান্ড অফিস যাওয়ার পর অন্যদিন শুয়ে থাকি একটু, আজকে আর শুই নাই, একবারই কাজ কমপ্লিট করলাম। যে শুয়ে থাকলে রান্না বান্না দেরি হয়ে যায়। দেরি হলেও সমস্যা না, সবাই দেরি করেই খায়। ছেলে উঠে বারোটা একটা নাস্তা খায়, ভাত খাইতে খাইতে সন্ধ্যা পাঁচটা ছয়টা বাজায়। মেয়ে কলেজ থেকে আসে দেরি করে, প্রাইভেট পড়ে আসে চারটা বাজে আস্তে আস্তে। আমার হাজব্যান্ডও কোনো দিন দুপুরে খায়, কোনো দিন আবার ঘুম একটু ঘুমায়া উঠতে আসর নামাজের আগে দিয়ে ভাত খায়। তো এই জন্য নিজেও অলসতা করে রান্না দেরি করে করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।